আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে ততক্ষণ, তালিম থাকবে যতক্ষণ, আল্লাহ আল্লাহ শিখানেওয়ালা লোক থাকবে যতক্ষণ। আল্লাহ আল্লাহ শিখানেওয়ালা যখন থাকবে না, মানুষ তখন আল্লাহ আল্লাহ ভুলে যাবে। অর্থাৎ তালিম থাকবে যতক্ষণ, আল্লাহ বলা মোমেন থাকবে ততক্ষণ। তালিম থাকবে কতক্ষণ? আলেম থাকবে যতক্ষণ। আলেম থাকবে না, তালিম থাকবে না। আলেম না থাকলে তালিমও থাকবে না, তালিম না থাকলে মমিনও থাকবে না। আর মোমেন যখন না থাকবে, আল্লাহ তখন এই আসমানটাকে আর রাখবেন না। কথা বুঝতে পারছেন? তাহলে আলেমের দাম আছে না নাই? আমাদের কাছে নাই, কিন্তু যারা বোঝে না তাদের কাছে আছে। একজন আলেমের জন্য রাস্তার পিপিলিকা পানির মাছ পর্যন্ত দোয়া করতে থাকে, কারণ তারা জানে যেই জাতি যতদিন, এই আলেমরা যতদিন আছে এই জমিনে, ততদিন আমরা মাছের জাতি, পিপিলিকার জাতি আছি। এরা যখন থাকবে না, আল্লাহ আমাদেরকে আর রাখবেন না। এই জন্য তারা আলেমদের জন্য দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। অথচ সেই আলেমদের কদর আমাদের কাছে আজকে নাই। এরপরে নবীজি কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন, কিয়ামতের কিছু আলামত, কিছু নিদর্শন বলে গেছেন যে এই এই চিত্র যখন সমাজের ভিতরে দেখবে, দেশের ভিতরে দেখবে, তখন বুঝবে যে কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে। এই কিয়ামতের বড় আলামত এবং ছোট আলামত আছে। আমাদের বড়ই দুর্ভাগ্য যে কিয়ামতের ছোট আলামত সব প্রকাশিত হয়ে গেছে, বাকি আছে নাকি? মানে কাছাকাছি চলে এসেছে। বড় আলামত প্রকাশ হওয়ার সাথে সাথে আর তখন কারো তওবা কোনো কাজে আসবে না, আসবে? আমরা বড় আলামতের জন্য অপেক্ষা করতেছি, কেমন মমিন আর কেমন ইমান আমাদের। কিয়ামতের আলামত নিয়ে আমাদের দেশের বাউল ফকিরেরা একটা গান বলেছে, একটা গান লিখেছে। এই গানটাকে আমি আপনাদেরকে একটু শোনাবো। যদি আবার কারো উপর দিয়ে যায়, আমার উপর রাগ করবেন নাকি? গানের কথা যদি কারো উপর দিয়ে যায়, আমার উপর রাগ করবেন? রাগ করলেও আমার কিছু করার নাই। মসজিদের ইমাম সাহেবের সাথে, একজন দিনের পথে চলা মানুষের সাথে যদি কারো সম্পর্ক ভালো না থাকে, বুঝতে হবে তার কপাল বড়ই খারাপ। কারণ দিনের পথে চলা মানুষগুলো কখনো কারো ক্ষতি করে না।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ আন ইউরফাল ইলমু ওয়া ইয়াজহারাল জাহলু ওয়া ইয়াফশুজ জিনা ওয়া ইয়াশরাবাল খামরু ওয়া ইয়াযহাবার রিজাল ওয়া ইয়াবকান নিসা ওয়া ইয়াবকান নিসা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগ মুহূর্তে সমাজের কিছু পরিবর্তন ঘটবে, মানুষের নীতি নৈতিকতার অবনতি ঘটবে, চরিত্র বিনষ্ট হয়ে যাবে। কিছু নিদর্শন, কিছু ভবিষ্যৎ বলে দিয়ে গেছে আমার উম্মতেরা। এই নিদর্শনগুলা যখন দেখবে তখন বুঝে নেবে কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে। আইয়ুরফা আল ইলমু, এক নম্বরে হলো এলেম উঠে যাবে, এলেম উঠে যাবে। লক্ষ্য করে দেখেন, এলেম কিন্তু দিন দিন উঠে যাইতেছে। এলেম উঠে যাবে মানে কি? এই কিতাবের মধ্যে কি লেখা থাকবে না? কোরআনের মধ্যে লেখা থাকবে না? না না, কিতাবের মধ্যে লেখা থাকবে, কোরআনের মধ্যেও লেখা থাকবে, কিন্তু এলেম, এই কিতাব পড়ার মতন কিতাব পড়ানোওয়ালা মানুষ আর কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব থেকে অক্ষর তুলে নেবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে তুলে নেবেন, মোমেন বান্দাদেরকে তুলে নেবেন। কিতাব পড়ার মতন মানুষ থাকবে না, কিতাব থাকবে ঘরে ঘরে, মানুষের ঘরে ঘরে বই পুস্তক থাকবে, বুখারী শরীফ থাকবে, মুসলিম শরীফ থাকবে, কিন্তু মুসলিম শরীফ বুখারী শরীফ বোঝার মতন মানুষ থাকবে না। আল্লাহ এলেম উঠে যাবে, এলেম উঠে যাবে। ভালো করে লক্ষ্য করে দেখুন, এলেম কিন্তু দিন দিন উঠে যাইতেছে, এলেম কিন্তু এই জমিনে নাই। কেন কেন এলেম উঠে যাইতেছে? প্রশ্ন হলো কেন উঠে যাইতেছে? আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ম হলো, একটা বৈশিষ্ট্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আমার কোনো নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকর আদায় করে তাহলে আমি তাকে নিয়ামত বৃদ্ধি করিয়া দিই, আর যদি নিয়ামতের অশুকর করে আমি তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেই। একজন আলেমকে আপনারা সামনে পেয়ে, একজন আলেম ওলামার যদি আপনারা কদর না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেম ওলামাদেরকে উঠায় নেবে আর মূর্খ লোক দিয়া ভরে দেবে। জ্ঞান বুদ্ধি বলে মানুষের মধ্যে আর কিছু থাকবে না। লক্ষ্য করে দেখেন, একজন আল্লাহওয়ালা, একজন বড় মাপের আলেম যদি এই জমিন থেকে চলে যায়, তাহলে ওই জায়গা পূরণ করার মতো এরকম আলেম কিন্তু আর পাওয়া যায় না। একজন বড় আলেম যখন যে জায়গা ছেড়ে চলে যায়, সেই আলেমের জায়গা পূরণ করার মতন আর কাউকে পাওয়া যায় না। বুঝতেছেন? আলেম ওলামাদেরকে আমরা কদর করি না, সম্মান করি না, উল্টা আরো তাদের বিরুদ্ধে আমরা লেগে থাকি।
আমার জ্ঞান পড়ার পরের থেকে আমি যতগুলা হুজুরের সাথে পরিচিত হয়েছি, দেখছি মানুষ, বেশিরভাগ মানুষই সবসময় আলেম ওলামাদের চোখে পানি ঝরায়, তাদেরকে কষ্ট দেয়, আঘাত করে, দিনের পথ থেকে তাদেরকে সরিয়ে দেয়। বহু আলেম রাস্তায় দাঁড়িয়ে পান বিক্রি করতেছে, গাড়ি চালায়, মনের দুঃখে এই করে ওই করে, পাবলিক্যালি কোনো কাজে তারা থাকতে চায় না। যাদের একটু রাগ বেশি আর কি, যারা ধৈর্য ধরে থাকে তারা তো থাকেই। ভাই, আলেম ওলামাদেরকে যদি আপনারা কদর না করেন, সম্মান না করেন, ইজ্জত না করেন, তাহলে আল্লাহ এই নিয়ামত আপনাদের কাছ থেকে ছিনায় নেবে, তুলে নেবে। আইয়ুরফাল ইলমু, এলেম উঠে যাবে, ওয়াজহারাল জাহলু, মূর্খতা বেড়ে যাবে। আমার নবীজি বলেন, আল্লাহ এলেম তুলে নেবেন, মূর্খতা বেড়ে যাবে, এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আপনারা এখন প্রশ্ন করতে পারেন, হুজুর মূর্খতা কেমন করে বাড়তেছে? শিক্ষার হার তো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ ভাই, মূর্খতা বাড়তেছে। একজন লোক যদি MA পাশ করিয়া কোরআন পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, তাহলে জাগতিকভাবে যদিও তাকে শিক্ষিত বলে মনে হয়, কিন্তু ইসলামিক লাইনে, অ্যারাবিক লাইনে সে হলো মূর্খ। MA পাশ করিয়া কেমন ভাবে নামাজ পড়তে হয়, কেমন ভাবে বাপের জানাজা করতে হয়, কেমন ভাবে দোয়া করতে হয়, আজান কি করে দিতে হয়, কিচ্ছু জানে না। তাহলে ওই লোকটাকে কি শিক্ষিত বলা যাবে? শিক্ষিত বললেও জাগতিকভাবে হয়তো শিক্ষিত হবে, কিন্তু ইসলামিকভাবে তাকে কিন্তু শিক্ষিত বলা যাবে না। আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বরে আইয়ুরফাল ইলমু, ইলম উঠে যাবে, ওয়াজাহারাল জাহলু, জাহিলিয়াত মূর্খতা বেড়ে যাবে, সমাজের মধ্যে মূর্খতা প্রসার লাভ করবে, আল্লাহ আস্তে আস্তে এলেমটাকে তুলে নেবেন। তিন নম্বরে ওয়াফশু জিনা, জেনার প্রসার লাভ করবে, জেনা বৃদ্ধি পাবে। লক্ষ্য করে দেখেন জেনা এখন কমতেছে না বাড়তেছে? আগেকার যুগের মানুষেরা যদি জেনার খবর শুনতো তাহলে তাকে এক ঘরে করে রাখতো, তাকে নানান রকমের শাস্তি দিত, খুব ঘৃণা করত। কিন্তু এখন লক্ষ্য করে দেখেন জেনা কিন্তু সব জায়গায় চলতেছে। জেনা বলতে আপনারা কি বুঝেন? জেনা বলতে কি শারীরিক সম্পর্কটাকে শুধু বোঝায়? না, জেনা বলতে সব কিছুকেই বোঝায়। চোখ দিয়ে দেখা হলো চোখের জেনা, হাত দিয়ে ধরা হলো হাতের জেনা, কান দিয়ে শোনা হলো কানের জেনা, অন্তর দিয়ে কল্পনা করা হলো অন্তরের জেনা।
দিন দিন জেনা বৃদ্ধি পাবে। আগে শেষ জামানায় নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন, এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। মূর্খতা বেড়ে গেলে কি হবে? দিন দিন জেনা বৃদ্ধি পেতে থাকবে। লক্ষ্য করিয়া দেখুন, জেনা কিন্তু বৃদ্ধি পাইতেছে। এমন এমন জিনিস আবিষ্কার হয়ে গেছে, মানুষের জেনা করাটা সহজ হয়ে গেছে। আপনারা বলতে পারেন, হুজুর আমাদের গ্রামের মধ্যে তো ভালোই আছে, কেউ তো জেনা করে না। না না না, ভালো করে গভীরভাবে চিন্তা করে দেখেন, এই যে প্রযুক্তি আমাদেরকে মোবাইল দিয়েছে, আমাদের যুব সমাজের হাতে হাতে মোবাইল উঠে গেছে, এই মোবাইলটাও কিন্তু আমাদের জেনার একটা কারণ। আব্বা আম্মা সন্তানকে চোখে চোখে রাখে, কারো কাছে মিশতে দেয় না, কোথাও কখনো যাইতে দেয় না। একটা ঘরের মধ্যে সন্তানকে আবদ্ধ করেও যদি রাখে, কিন্তু এই যে মেশিন একটা ধরা দিছে মোবাইল, এই মোবাইলটা থাকার কারণে আপনার সন্তান যদি একা একাও ঘরের ভিতরে থাকে, তাহলেও কিন্তু সে জেনায় লিপ্ত হয়ে যাবে, নিজের চরিত্রকে নষ্ট করে ফেলবে। কয়জন যুবক বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার চরিত্র ভালো আছে? নিজের চরিত্রকে নষ্ট করে ফেলবে। আরো লক্ষ্য করিয়া দেখুন, আমাদের দেশের পত্র পত্রিকা, সংবাদ মিডিয়া, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে সব সময় লক্ষ্য করে দেখবেন, প্রতিদিন এমন কোনো দিন নাই যেই দিন জেনার কোনো খবর নাই, পরকীয়ার কোনো খবর নাই। নিজের স্বামীকে রেখে অপরের স্বামীর সঙ্গে চলে গেছে, আরেকজনের বিবি আরেকজনের স্বামীর সঙ্গে গেছে, এমন কোনো দিন নাই যেই দিন এই ধরনের কোনো খবর নাই। জেনা মানুষের এমন একটা ক্ষতির কারণ, মানুষের এমন একটা বিপদ, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে, আপনার আখিরাতও শেষ হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর যখন জিব্রাইলের সঙ্গে মেরাজে সফর করতেছিলেন, জান্নাত এবং জাহান্নাম ঘুরতেছে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে তিনি লক্ষ্য করে দেখলেন জাহান্নামের ভিতরে একদল মানুষ, তাদের সামনে কিছু ভালো গোস্ত রাখা আছে, কিছু পচা গোস্ত রাখা আছে। এই লোকগুলা ভালো গোস্ত খায় না, পচা গোস্তগুলো খায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা? এরা তো ভালো গোস্ত খায় না, এরা পচা গোস্ত কেন খায়? আল্লাহর জিব্রাইল ডাক দিয়ে বলে, হুজুর, এরা আপনার উম্মতের ওই সকল মানুষ, এরা আপনার উম্মতের ওই সকল মানুষ যারা দুনিয়ার বুকে জেনায় লিপ্ত হয়তো, নিজের হালাল স্ত্রীকে রেখে তারা অন্যের স্ত্রীর দিকে নজর করত। তারা সব সময় এরকম ভাবে অবাধ যৌনাচারে বিভিন্ন রকমের খারাপ জেনার কাজে তারা লিপ্ত থাকতো। এই কারণে হালাল জিনিস রেখে তারা হারামের পিছনে দৌড়াইছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কারণে তাদেরকে এই শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। ভালো গোস্ত তারা খায় না, পচা গোস্তগুলো খাইতেছে।
জেনার কারণে আখিরাতের শাস্তি, দুনিয়ারও শাস্তি। একজন ডাক্তারের ভাষ্য ভালো করিয়া শুনুন। একজন মানুষকে আল্লাহ বিভিন্ন রকমের নিয়ামত দান করেছেন, অঙ্গ প্রত্যঙ্গ নামক নিয়ামত। আপনার শরীর একটা নিয়ামত, চোখ একটা নিয়ামত, কান একটা নিয়ামত। কত বড় নিয়ামত আপনি তখন বুঝবেন যখন একটা জিনিস নষ্ট হয়ে যাবে, তার আগে বুঝতে কেউ পারে না। একটা জিনিস যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু মানুষ বুঝতে পারে তার কত বড় একটা নিয়ামত নষ্ট হয়ে গেল। মানুষের দেহের সমস্ত নিয়ামতের মধ্যে একটা নিয়ামতের নাম হলো কিডনি। ডাক্তাররা বলেন এই যে কিডনিটা নষ্ট হওয়ার বিভিন্ন কারণ আছে, কিডনিটা বিভিন্ন নষ্ট হওয়ার কারণ আছে। তার মধ্যে এক নাম্বার কারণ হইল অবাধ যৌনাচার। অবাধ যৌনাচারের কারণে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়। কিডনি নষ্ট হয়ে যাবে। কিডনির কিন্তু বিভিন্ন কাজ আছে। আমরা যে খাবারগুলা খাই, এই খাবারগুলাকে কিডনিটা এরকম ছাকনার মতন ছাকে, ছাকনার মতন ছেঁকে আপনার দেহের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় পাঠিয়ে দেয়। এই কিডনিটা যদি নষ্ট হয়ে যায়, পেশাব কিন্তু বন্ধ হয়ে যাবে, আর পেশাব হবে না। পেশাব যদি বন্ধ হয় তখন বুঝবেন আল্লাহর কোন নিয়ামত হারাইছেন। আর পেশাব যদি বন্ধ হইয়া যায়, একবার যদি মেডিসিনের মাধ্যমে পেশাব করানো লাগে, ডায়ালাইসিস করানো লাগে, কমপক্ষে 20 থেকে 30 হাজার টাকা বিল আসবে। একবার যদি আপনি ডাক্তারের দিয়ে পেশাব করাতে যান, তখন বুঝবেন যে আল্লাহর কোন নিয়ামত আপনি ভোগ করতেছেন আর আপনি কি ভুলে কোন দিকে দৌড়াইতেছেন। এই কারণে জেনার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। জেনা যদি কেউ লিপ্ত হয় তাহলে শুধু আখেরাতেই নয়, দুনিয়াতেও সে ক্ষতির মধ্যে পড়বে, অঙ্গ প্রত্যঙ্গগুলো ধ্বংস হয়ে যাবে, অকালেই তার জীবনটা শেষ হয়ে যাবে। আইয়ুরফাআল ইলমু ওয়া ইয়াজহারাল জাহলু ওয়া ইয়াফশু জিনা ওয়া ইয়াশরাবাল খামরি। আল্লাহর রাসূল বলেন, মানুষের কাছ থেকে আল্লাহ এলেম তুলে নেবে, এলেম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এরপরে মানুষ মূর্খতা বেড়ে গেলে কি হয়? মানুষ জেনায় লিপ্ত হবে। জেনায় লিপ্ত হওয়ার পরে মানুষ কি করবে? জেনায় লিপ্ত হওয়ার পরে মানুষ খমরু হলো নেশা, মানুষ নেশার মধ্যে ছড়িয়ে যাবে। মদ, গাঞ্জা, হিরোইন, বিভিন্ন রকমের নেশা বিভিন্নভাবে দেশের মধ্যে, সমাজের মধ্যে বিস্তার লাভ করতে থাকবে। এখন যেই পরিমাণে যে রঙের নেশা আবিষ্কার হয়েছে, আগে কি এত নেশা ছিল? শরাব ছিল আগে, শরাব শুধু মদ। এখন কত রকমের নেশা বাইর হইতেছে। আল্লাহ রাসূল এই কথাই বলেন যে দিন দিন নেশা বৃদ্ধি পাইতে থাকবে। আজকে হিসাব করলে দেখা যায় আমাদের দেশের ভিতরে শতকরা 20% মানুষ কোনো না কোনোভাবে নেশার সঙ্গে তারা জড়িত।
নেশার সঙ্গে জড়িত হইলে আপনার ইহকাল নষ্ট, পরকাল নষ্ট, শরীরও নষ্ট। অকালে তুমি ফুলের মতো ঝরে যাইবা। কিছু কিছু ফুল থাকে দেখবে অকালে ঝরে চলে যায়, এরকম কিছু কিছু ফল থাকে, মুকুল থাকে, অকালে ঝরে চলে যায়। এই নেশার সঙ্গে যুক্ত হইলে, যদি জেনার সঙ্গে যুক্ত হও, নেশার সঙ্গে যুক্ত হও, অকালে তোমরা এই জমিন থেকে কিন্তু বিদায় হয়ে চলে যাওয়া লাগতে পারে। নেশার সঙ্গে যুক্ত হলে, জেনায় লিপ্ত হলে কি হবে? মানুষ নেশার সঙ্গে যুক্ত হবে, নেশার সঙ্গে যুক্ত হলে কি হবে? আল্লাহর রাসূল বলেন, ওয়াজাহাবার রিজাল, পুরুষের হায়াত কমে যাবে, পুরুষের হায়াত কমে যাবে। মানুষ এই জমিনে আর পুরুষ মানুষ বেশি দিন থাকতে পারবে না, পুরুষ মানুষ কমে যাবে। ওয়াজাহাবার রিজাল, পুরুষ কমে যাবে। শুধু পুরুষ কমে যাবে তাই নাকি? না, না, না। ওয়াজাহাবার রিজাল ওয়ায়াবকান নিসা, নারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে। লক্ষ্য করে দেখেন, এখন যেই পরিমাণে নারী আছে আর যেই পরিমাণে পুরুষ আছে, হিসাব করলে দেখা যায় নারীর চাইতে এখন বর্তমানে কিন্তু পুরুষের চাইতে নারী কিন্তু বেশি আছে। শুধু বেশি হবে না, আল্লাহ নবী শেষ লাস্টে যে বলে দিয়েছেন, সর্বশেষ এমন একটা পরিস্থিতি হয়ে যাবে, পুরুষের সংখ্যা কমতে কমতে এমন একটা অবস্থা হয়ে যাবে, হাত্তা ইয়াকুনা খামসিনা ইমরাআতিন কাইয়িমুন ওয়াহিদ, শেষ পর্যন্ত এমন একটা অবস্থা হয়ে যাবে, একজন পুরুষের জন্য 50 জন পর্যন্ত নারী হয়ে যাবে, একজন পুরুষের তত্ত্বাবধানে 50 জন পর্যন্ত নারী থাকবে। কিয়ামতের আগ দিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। আমরা কিয়ামতের আলামত, ছোট আলামত নিয়ে কথা বলতেছিলাম।